কিভাবে Amazon এ বিক্রি করবেন? বিক্রেতা অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করুন। পৃষ্ঠার শীর্ষে ক্যাটালগ ট্যাবটি শনাক্ত করুন এবং এটিতে ক্লিক করুন। ড্রপডাউন মেনু থেকে বাল্ক তালিকার জন্য আপলোডের মাধ্যমে পণ্য যোগ করুন বা একক তালিকার জন্য পণ্য যোগ করুন নির্বাচন করুন। আপনার পণ্য তালিকাভুক্ত করুন বিভাগের অধীনে কিওয়ার্ড এ ক্লিক করুন এবং আপলোড করার উদ্দেশ্যে পণ্যটির বর্ণনা করে এমন কয়েকটি শব্দ যোগ করুন। বিশদ বিবরণ জমা দেওয়ার পরে একটি নতুন তালিকা তৈরি করুন, এ ক্লিক করুন এবং পণ্যের বিবরণ পূরণ করা শুরু করুন। আইটেমের নাম যোগ করুন এবং পণ্যের ধরন নিশ্চিত করুন। একবার হয়ে গেলে পরবর্তী এ ক্লিক করুন এবং অন্যান্য পণ্যের বিবরণ পূরণ করতে এগিয়ে যান। ব্র্যান্ডের নাম এবং পণ্যের বিবরণের মতো সমস্ত পণ্যের বিবরণ অন্তর্ভুক্ত করুন, তারপরে পরবর্তী বিভাগে যেতে পরবর্তী এ ক্লিক করুন। পণ্যের বিবরণ ট্যাবের অধীনে পণ্যের বিবরণ পাঁচটি বুলেট পয়েন্ট অন্তর্ভুক্ত করুন। তথ্য অন্তর্ভুক্ত করুন অক্ষর সীমা পাঁচ শূন্য শূন্য। পণ্যের বিবরণ, আইটেম মাত্রা, ইউনিট গণনা, রং, উপাদান প্রকার, পরিমাণ, মূল্য মানে বিক্রয় মূল্য সর্বোচ্চ খুচরা মূল্যের চেয়ে কম হওয়া উচিত। সর্বোচ্চ খুচরা মূল্য। দেশ এখানে ভারত, আইটেমের ওজন, ওজন ইউনিট এবং বাইরের উপাদানের মতো বিবরণ যোগ করুন।